ড্রো`ন হা`মলার ক`ঠোর জবাব দেবে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের সাম্প্রতিক ড্রো`ন হা`মলার জবাবে মস্কো কঠোর প্রতিক্রিয়া জানাবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার এক ফোন আলাপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কথা জানান পুতিন। ট্রাম্প নিজেই এ তথ্য দিয়েছেন। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, আমরা ইউক্রেনের দ্বারা রাশিয়ার ডক করা বিমানবহরের উপর আক্রমণ ও উভয় পক্ষের নানা হামলা নিয়ে আলোচনা করেছি। প্রেসিডেন্ট পুতিন স্পষ্টভাবে বলেছেন, সাম্প্রতিক বিমান ঘাঁটির উপর হামলার প্রতিক্রিয়া তিনি জানাবেন। এর আগে বুধবার মস্কো জানায়, রাশিয়ার গভীরে চালানো ইউক্রেনের হামলার প্রতিক্রিয়ার সামরিক বিকল্প বিবেচনায় আছে। একই সঙ্গে পশ্চিমা দেশগুলোকে এসব হামলায় পরোক্ষভাবে দায়ী করা হয়েছে। অনেক বিশ্লেষকই মনে করেছেন, ইউক্রেনের এই হামলার পিছনে পশ্চিমাদের পরোক্ষ যোগাযোগ রয়েছে। মস্কো কিয়েভকে সংযত করার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানায়, যদিও এ আহ্বানের বিপরীতে তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।